তো hello friends, good morning, welcome back to my channel. তো আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আমি তোমাদেরকে সাথে নিয়ে আজকে এই যে আমি আমার ব্লগটি শুরু করলাম। তো চলো তোমরা আমার পুরো ভিডিওটি দেখতে থাকো। তো আজকে আমি আমার রুমটি কি করে পরিষ্কার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সপ্তাহে একদিন করে আমি আমার রুমটিকে পরিষ্কার করি। তো অনেকটাই ধুলোবালি পড়েছে, তো প্রায় তো আর পরিষ্কার করা হয় না। তো সপ্তাহে একদিন করে আমি আমার রুমটাকে এভাবেই পরিষ্কার করি। তো এই যে জানালার পাটগুলো না প্রচণ্ড ধুলো হয়েছে, কারণ রাস্তার ধারে ঘর হলে বুঝতেই তো পারছো এত ধুলো হয়, কি আর বলবো। মানে যতই মুছি না কেন একদিন পর পরই ধুলো পড়ে যায়। তো আজকে যে এত সুন্দর করে মুছলাম, কালকে এসে দেখবো ওই একই ধুলো ধুলো হয়ে গেছে। তো প্রতিদিন তো আর এভাবে ওপর নিচ করে মোছাটা সম্ভব হয় না, তাই সপ্তাহে একদিন করে আমি আমার এই ওপরের ঘরটাকে ভালো করে পরিষ্কার করি। তো পর্দাগুলো অনেক দিন ধরেই ধোয়া হয়েছিল, তো আর লাগানো হচ্ছিল না। তো তাই ভাবলাম যে না, আজকে পর্দাগুলো একবারে লাগিয়ে দিই। পর্দাগুলো অনেকটাই ধুলো হয়েছিল। তো দেখো ওই পাশে জানালাগুলো ভালো করে কলিং দিয়ে মুছে তো পর্দাগুলো লাগিয়ে দিলাম। এদিকে আমাদের যে রিসেপশনের ফটোটা, এটাও না অনেকটাই ধুলো হয়েছিল, এপাশে দেওয়ালটাতে লাগানো। তো এটাও ভালো করে একটু মুছে নিচ্ছি কলিং দিয়ে। চারোদিকে জিনিসপত্র এত ধুলো ধুলো হয়ে থাকে, মানে কি আর বলবো। তো ঘরের সব কিছু প্রায় ধোয়া হয়েছিল। তো এই শোকেস কাভারটাও না ধুয়ে দিয়েছিলাম, তো অনেক দিন ধরেই ধোয়া হয় না। তো কীর্তনের পর এই যে আবার ধুয়ে আজকে ভাবলাম যে না আজকে লাগিয়ে দিই, কারণ আজকে অনেকটাই হাতে সময় ছিল, আজকে তেমন নিচে কাজ ছিল না। তো সেই জন্য আজকে ওপরের ঘরটা একটু সময় নিয়ে ভাবলাম পরিষ্কার করে নিই। তো এই যে দেখো এবার কাভারটা লাগিয়ে নিচ্ছি। তো এই কাভারগুলো না দুদিন পর পরই অনেকটাই মানে ধুলো হয়ে যায়, কালচে পড়ে যায়, কারণ এগুলো লাইট কালারের জিনিস। তো এগুলো দুদিন পর পরই উঠিয়ে উঠিয়ে ধুতে হয়। তো এই যে দেখো এটা হচ্ছে আমার ছোট্ট একটা শোকেস। তো আমার বড় আলমারিটা না আমার এই রুম থেকে নিয়ে আমি পাশের রুমে রেখেছি, কারণ আমার রুমটা এতটাই ছোট যে মানে ওই বড় আলমারিটা ঢোকানোতে পুরো ঘরটা একদম পুরো ভরে গেছে, মানে হাঁটা চলার মতো জায়গা ছিল না। তো সেই জন্য আমি মানে বাবা যে বিয়েতে আমাকে বড় তিন পাল্লার যে আলমারিটা দিয়েছিল, তো সেটা আবার আমি পাশের রুমে রেখেছি। আর এই রুমে একটা ছোট্ট আলমারি মানে নতুন বানিয়েছি, তো সেটাই যে এখানে ঢুকিয়ে তো ছেলের কিছু জামা কাপড় ছিল সেগুলো এখানে রেখেছি। আর এই যে দেখো এই ফটো ফ্রেমটা না আমার ফ্রেন্ডরা আমাকে বিয়েতে দিয়েছিল। তো বিয়ের আগে কিছু ফটো তোলা হয়েছিল ওদের সাথে, তো সেই ফটোগুলো বাঁধিয়ে আমাকে এই ফটো ফ্রেমটা দিয়েছিল। আর আমি জানো তো ফুলদানি না খুবই পছন্দ করি, তো আমার ঘরে আমি প্রচুর ফুলদানি কিনি, মানে ফুলদানিটা আমার খুবই পছন্দ, মানে খুবই ভালো লাগে। আর ছোটোবেলা থেকে না আমি ঘর গোছাতে খুবই পছন্দ করি। আর বাড়িতেও তাই, মানে আমার যে বিয়ে, মানে বিয়ের আগে আমার বাপের বাড়িতে তো ঘর দুয়ার আমি পরিষ্কার করে রাখতাম, মানে সবসময় ঘরটাকে গুছিয়ে রাখতাম। তো এটা আমার ছোটোবেলা থেকে একটা অভ্যাস যে ঘর দুয়ার গুছিয়ে রাখতে আমি খুবই পছন্দ করি। আর ঘরে যেন তো ছোট্ট ছোট্ট জিনিস কিনতেও না আমার খুব ভালো লাগে। তো আমি বাজারে গেলেই মানে আমার চোখে পড়লে আমি ঘরের জন্য এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো নিয়ে আসি। তো এই যে দেখো, এই ছোট্ট ছোট্ট বোল সেটগুলো দেখতে কত সুন্দর। তো এগুলোর কিন্তু বেশি দাম না, তো এক একটা পিস 40 টাকা করে নিয়েছিল। তো এখানে জানো তো ছোটো ছোটো জিনিস রাখলেও মানে হাতের সামনে পাওয়া যাবে, আর দেখতেও কতটা সুন্দর, তাই না? তো আমার তো খুবই পছন্দ, যখনই আমি কোথাও যাই বাজারে তো এই ধরনের ছোটো ছোটো জিনিস দেখলেই আমি নিয়ে আসি। মানে এরকম করে কিনতে কিনতে আমার ঘর পুরো ভরে গেছে। আর মানে ঘরের এই টুকিটাকি জিনিস কেনার আমার খুব একটা মানে নেশা। তো এই যে দেখো আমার ছেলের এই ফটো, এটা না একটা ফটো ফ্রেমের মধ্যে ছিল, তো ছেলে আবার ফটো ফ্রেমটা ভেঙে দিয়েছে। তো তাই আমি হালকা একটা ছোট্ট কাচের মধ্যে আঠা দিয়ে সুন্দর করে এটা আমি লাগিয়ে রেখেছি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার না ওই শোকেসের ওপরটা প্রায় গোছানো হয়েই গেছে। তো এই যে এখন আলনায় কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো এবার গুছিয়ে নেব। আর এই আলনার মধ্যে না খুব একটা জামা কাপড় গুছিয়ে রাখি না, কারণ যেগুলো আমি সবসময় ইউজ করি দু একটা জিনিস, তো সেগুলোই আমি এর মধ্যে রেখে দিই। কারণ এত ধুলো পড়ে না, জামা কাপড়ও প্রায় ধুলো ধুলো হয়ে যায়। এই আমার এই রাস্তার ধারে ঘরটা এত সামনে, তো প্রচণ্ড ধুলোবালি হয়ে যায় চারোদিক থেকে। তো সেই জন্য এই ধোয়া জামা কাপড়গুলো আমি না এই আলনায় সব গুছিয়ে রাখি না। তো যেগুলো আমার খুবই প্রয়োজনীয় জিনিস তো সেগুলোই আমি এই আলনায় রাখি। তাছাড়া বাদবাকি যেগুলো আছে সেগুলো আমি মানে এভাবে ভাঁজ করে অন্য জায়গায় রেখে দিই, কারণ প্রতি জায়গায় প্রচণ্ড ধুলো হয়, জামা কাপড়ও প্রায় ধুলো ধুলো হয়ে যায়। এই যে এই কর্নার একটা দুদিন আগেই ভালো করে মুছলাম, আজকে দেখি অনেকটাই ধুলো পড়ে গেছে, মানে এত ধুলো হয় কি আর বলবো। তো এই যে দেখো এই কর্নার একটা না আমার পিসি শাশুড়ি আমার ছেলেকে মানে বার্থডেতে গিফট করেছিল। আমার তো এই কর্নার র্যাকগুলো খুবই ভালো লাগে, আর এগুলোর মধ্যে টেডি পুতুলগুলো সাজিয়ে রাখলে না প্রচণ্ড সুন্দর লাগে। আর আমি সত্যি কথা বলতে আমি ঘর সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখতে আমি খুবই পছন্দ করি। মানে কিভাবে ঘর গোছালে কোন দিক থেকে কি ভালো হবে সারাক্ষণ আমি সেগুলোই ভেবে যাই, মানে এতটাই ভালো লাগে। তো দেখো যে ছেলের যে টেডিগুলো ছিল সেগুলো সুন্দর করে আমি এই কর্নার র্যাকের মধ্যে সারি সারি করে সাজিয়ে রাখলাম, তো দেখতেও কতটা সুন্দর লাগছে।
তো আর এই যে দেখো এবার আয়নাটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো আয়নাটা অনেকটা ধুলো পড়েছিল, তো কলিং দিয়ে ভালো করে আয়নাটা মুছে নিলাম। তো ছেলের জন্য তো ড্রেসিং টেবিলের ওপরে কিছুই রাখা যায় না, মানে যখনই আসে তখনই একটা দুটো করে টান দিয়ে দিয়ে জিনিস ফেলে ফেলে প্রায় নষ্ট করে দিয়েছে। ঘরের চারপাশটা ফটো ফ্রেম কীভাবে যে ভেঙে দিয়েছে মানে কি বলবো। সামনে কোনো জিনিস থাকলেই মানে ওর হাতে পড়লেই হলো, ওর জন্য আমি ড্রেসিং টেবিলের ওপরে কিছুই রাখতে পারি না। সেই জন্য সবই ওপরে ওপরে উঠিয়ে রাখছি, কারণ ছেলে বড় না হওয়া অবধি কোনো কিছু এভাবে আমি সাজিয়ে গুছিয়ে রাখতে পারবো না। তাও তো এই ফুলদানিগুলো অনেক কষ্টে রেখেছি, আসলে একটু বকা দিই, তো তাও তো অনেক টানাটানি করে। তো ঘর থেকে প্রচুর জিনিস ভেঙেছে, মানে এত দুষ্টুমি করে, ওর জন্য তো আমি নিচে কোনো কিছুই প্রায় রাখতে পারি না। তো যা কিছু রাখছি সবই ওপরে রাখছি, তো সেই জন্য এই ড্রেসিং টেবিলের ওপরে আমার কিছুই রাখা হয় না। তো যে দেখো এবার এই খাটটাকে ভালো করে মুছে নেবো। এই খাটের কোনাগুলোও প্রচণ্ড ধুলো পড়েছে, এর আগের দিন ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুলোগুলোকে উঠেছি। তো চারিদিকে কিছু ধুলো ছিল, তো সেগুলোই এখন ভালো করে মুছে নিচ্ছি। আর এই বক্স খাটের কোনাগুলোতে যদি একবার ধুলো জমে যায়, বাপরে বাপ, উঠানো মানে খুবই কষ্টকর হয়ে যায়। আর কোনাগুলোর ভেতর থেকে মানে পুরো কাপড় দিয়ে তো মুছলে একদমই উঠবে না, ব্রাশ দিয়ে না ঘষলে খুবই কষ্ট হয় এবং ভেতরে ভেতরে ধুলো জমে গেলে মানে উঠাতে এত প্রবলেম হয় কি বলবো আর। তো দেখো এই যে এখন সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এবার চাদরটাকে চেঞ্জ করে নেব। তো এই চাদরের প্রিন্টটা না আমার খুবই পছন্দ, মানে খুবই ভালো লাগে। তো এটা যেন তো খুব একটা যে সুতির, সেই সুতিরটা না, মানে হালকা একটা সিল্ক কাপড়ের, তবে কাপড়টা খুবই সুন্দর, মানে এর ওপরে শুলে না প্রচণ্ড আরাম লাগে। আর চাদরটাও না খুব একটা ভাঁজ হয়ে যায় না, মানে একভাবে টান টান থেকে যায়। চাদরটা খুবই সুন্দর। তো এটা আমি আমার বিয়েতে গিফট পেয়েছিলাম, তো যে দিয়েছে খুবই সুন্দর একটা ভালো চাদর দিয়েছে। আর চাদরটা অনেকটাই সুন্দর, অনেকটা গ্লেজ দেয়। তো আমার তো এই চাদরটা খুবই পছন্দের। তো তোমাদের আমার এই বেড কাভারটা কেমন লাগলো তো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর এই টেডিটা তোমাদের দাদাভাই আমাকে বার্থডেতে দিয়েছিল, তো ওটাই এখন বিছানার উপরে বসিয়ে রাখলাম। তো দেখো আমার ঘর প্রায় গোছানো কমপ্লিট। তো এবার ঘরটাকে ভালো করে এবার ঝাড় দিয়ে মুছে নেব। তারপরে জানো তো আমি আমার এই বক্স খাটটা সেদিন এক কাকু এসেছিল, তো ওই মানে আমাদের দরজার কাজের জন্য সেই কাকুকে দিয়ে আমি আমার এই খাটটাকে না অনেকটাই উঁচা করে নিয়েছি, কারণ এই বক্স খাটের নিচগুলো জানো তো এতই চাপা, তো ভেতরে অনেক ধুলোবালি জমে থাকে, তো ঝাড় দিতে প্রচণ্ড অসুবিধে হয়, মানে নিচগুলোতে ধুলো জমে জমে একদম মানে নোংরা হয়ে যায়। তো সেই জন্য খাটটা হালকা একটু উঁচা করে নিয়েছি যাতে আমি ধুলোবালিগুলো ভালো করে পরিষ্কার করতে পারি। তো দেখো ঘর পরিষ্কার করলাম, কত ধুলো বেরোলো ঘর থেকে। তো ঘর পরিষ্কার হয়ে গেছে। এই দেখো আমার ঘরের ফাইনাল লুক।